যে কোনো স্মার্ট ওয়াচ, অ্যাপল ওয়াচ এবং যে কোনো টাচ স্ক্রিন ওয়াচের কীভাবে টাইম ঠিক করবেন অথবা টাইম কীভাবে সেট করবেন, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি যে কোনো স্মার্ট ওয়াচ অথবা হাত ঘড়ির আপনি টাইম ঠিক করে নিতে পারবেন। তো কীভাবে ঠিক করতে হয় চলুন দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনি কী করবেন, এখানে টাচ করবেন, তারপর আপনার ঘড়িটি চালু হয়ে যাবে। তো এখানে আপনি ফার্স্টে টাইম ঠিক করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ঘন্টার যে আইকন আছে, তো এখানে আপনি চাপ দিয়ে ধরবেন। ধরার পর এখানে দেখতে পাচ্ছেন ঘন্টার আইকনটি নড়াচড়া করতেছে। তারপরে ঘন্টার নিচে যে টাচ আইকন আছে, তো এখানে আপনি টাচ করবেন। তো টাচ করার পর দেখতে পাবেন এখানে আপনার টাইম চেঞ্জ হচ্ছে। তো এখানে আপনি জাস্ট আপনার এইভাবে আপনার ঘন্টার টাইমটা ঠিক করে নেবেন। তো আমি ঘন্টার টাইমটা ঠিক করে নিলাম। তারপর এখানে কী করবো, এখানে ঘন্টার টাইম আবার চাপ দিয়ে ধরবো। ধরার পর এখানে যে মিনিটের যে আইকন আছে, তো এখানে মিনিটের আইকনও দেখতে পাচ্ছেন এখানে নড়তেছে। তো এখানে আপনি কী করবেন, মিনিটের নিচে এখানে চাপ দিবেন। এখানে আপনি হালকা হালকাভাবে টাচ করবেন, দেখতে পাবেন এখানে আপনার টাইমটি পরিবর্তন হচ্ছে। তো এইভাবে আপনার টাইমটি পরিবর্তন করে নেবেন। তো এখানে আমি তিনটা পঁয়তাল্লিশ রাখলাম। তো এই তিনটা পঁয়তাল্লিশ রাখার পর এখানে আমি জাস্ট আর ট্যাপ করবো না, এখানে আমি যতক্ষণ পর্যন্ত ঘড়ি বন্ধ না হয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। তো অপেক্ষা করার পর কিছুক্ষণ পর দেখতে পাবেন এখানে ঘড়িটি বন্ধ হয়ে যাবে। তারপর এখানে আবার চালু করবেন, তারপর এখানে আবার টাচ করবেন। টাচ করার পর দেখতে পাবেন ঘড়িটি টাইম ঠিক হয়ে গেছে। তো এইভাবে আপনারা যে কোনো স্মার্ট ওয়াচ, অ্যাপল ওয়াচ এবং টাচ স্ক্রিন ঘড়ির আপনি টাইম ঠিক করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের প্রয়োজনীয় ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।